অবশেষে টনক নড়ল রাজ্য নেতৃত্বের। শাসক দলে বিশালগড় কাণ্ডের জের। বিধায়ক সুশান্ত দেব ও নবাদল বণিককে নিয়ে রাজ্য নেতৃত্বের বৈঠক। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দুজনেই ছিলেন ঘনিষ্ঠ বন্ধু, স্কুল জীবন থেকেই একসাথে পথ চলা, পড়াশোনার পাশাপাশি কখনো কখনো যৌথভাবে নানান সামাজিক কাজ। এরপর একজন আরেকজনের হাত ধরে যোগ দিয়েছিলেন বিজেপি রাজনীতিতে। তখন এ রাজ্যে বিজেপির সংগঠন বলতে তেমন কিছুই ছিল না। সেই খরা পরিস্থিতিতে বিশালগড়ের দুই যুবক তথা ঘনিষ্ঠ বন্ধু সুশান্ত দেব এবং নবাদল বণিক যোগ দিয়েছিলেন বিজেপি দলে। তারপর সময় পাল্টেছে, এ রাজ্যে পঁচিশ বছরে টানা শাসকও পাল্টেছে, ক্ষমতায় আসে বিজেপি। একদা ঘনিষ্ঠ বন্ধু এই সুশান্ত দেব নবাদল বণিক দুজনেই বিশালগড়ের রাজনীতিতে ক্রমেই জনপ্রিয়তা লাভ করে। এরপর নবাদল বণিক বিশালগড় ছাড়িয়ে স্থান পান রাজ্য যুব মোর্চার সভাপতি হিসেবে। এদিকে অপর বন্ধু সুশান্ত দেব ক্রমেই বিজেপির মণ্ডল সভাপতি। এরপর গত তেইশে নির্বাচনে প্রথমবার বিশালগড় থেকে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়ে বিধায়ক হন বিশালগড়ের। এক কথায় নবাদল বণিক ও সুশান্ত দেব দুজনেই নিজেদের রাজনৈতিক জীবনে নিজেদের মতো করে সফলতা অর্জন করেন। বর্তমানে একদিকে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, অপরদিকে তিনি রাজ্য যুব মোর্চার বর্তমান সভাপতিও। আর নবাদল বণিক বর্তমানে রাজ্য টিআইডিসির চেয়ারম্যান। এরা দুজনেই বিশালগড়ের সন্তান। তবে গত কয়েকদিন ধরে দুই বন্ধুর দুটি শিবির হিসেবে প্রকাশ্যে বিভক্ত হতে দেখে বিশালগড়বাসী। পরপর কয়েকদিন নানান অবাঞ্ছিত ঘটনা প্রত্যক্ষ করে বিশালগড়ের আমজনতা। রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমেও খবর প্রকাশিত হয় খবর প্রকাশিত হয় রেপুটেড টিভি ত্রিপুরায়। গতকাল একাধিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর রাতেই একটি ছবি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যায় বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির অপর রাজ্য নেতা অমিত রক্ষিত সহ একই ফ্রেমে বিধায়ক সুশান্ত দেব এবং নবাদল বণিক। জানা গেছে, বিশালগড়ে একদা দুই বন্ধু সুশান্ত দেব এবং নবাদল বণিকের দুই গ্রুপের লড়াই যেভাবে সামনে এসেছে তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে বিজেপির অন্দরে, যার জেরে বিজেপির রাজ্য নেতৃত্বের সুশান্ত নবাদলকে একসঙ্গে নিয়ে বৈঠক করে অন্তর্ঘাত কমানোর প্রয়াস হয়েছে বলে খবর। সুশান্ত নবাদল গ্রুপের ক্ষোভ অভিমান রাজ্য নেতৃত্বের এই প্রচেষ্টায় কতটা স্তিমিত হয় তা হয়তো ভবিষ্যতে স্পষ্ট হবে বলে দাবি বিশালগড়ের সাধারণ মানুষের। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।